আমার প্রিয় সকল সাংবাদিক নেতৃবৃন্দ, জাতীয় এবং ইলেকট্রনিক বা প্রিন্ট মিডিয়া সহ ইলেকট্রনিক মিডিয়া নেতৃবৃন্দ, সকলের নামে আমার বলা উচিত ছিল। আমার আসলে একটু জরুরি কাজ, দুইটার মধ্যে থাকার কথা ছিল ঢাকায়, যাই হোক ইনশাল্লাহ যেতে পারবো। আমি আজকে এত সুন্দর একটি আয়োজনে সাংবাদিক ভাইয়েরা আমাকে নিমন্ত্রণ করেছেন, এখানে আসতে পেরে শুকরিয়া আদায় করছি আল্লাহ দরবারের কাছে এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এত একটি সুন্দর অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আরো বেশিক্ষণ থাকতে পারলে, সারাদিন ব্যাপী থাকতে পারলে আরো ভালো লাগতো। প্রিয় সাংবাদিক নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা, প্রত্যেকের কথাই অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। যে কথাগুলোর মধ্যে দেশপ্রেম, সাংবাদিকতা পেশাদারিত্বের মধ্যে সীমাবদ্ধ থেকে অপসংস্কৃত অপসাংবাদিকতা থেকে বেরিয়ে আসা, এটা আমাদের জন্য খুবই জরুরি আমি মনে করি। লক্ষ্য করবেন, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, আমি একটু আগে এখানে এসে এই কথাগুলি বলেছিলাম কথা প্রসঙ্গে, উনি বহু দলীয় গণতন্ত্রের প্রবর্তক ছিলেন। যখন এক দুটি সংবাদ পত্রিকা রেখে সমস্ত সংবাদ পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান তৎকালীন সময় সকল পত্রিকাকে উন্মুক্ত করে দিয়েছিলেন। আমরা সেই দলের একজন নগণ্য কর্মী হিসাবে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, বিগত ওই ষোলো বছর সতেরো বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকার যখন ক্ষমতায় ছিল, আপনারাও জানেন, দেখেছেন মিডিয়ার সামনে কোন কোন সাংবাদিক কে কতটুকুন তেল মেরেছে, প্রধানমন্ত্রী থেকে শুরু করে একদম মাঠ লেভেল পর্যন্ত। আমি কারো নাম বলতে চাই না, এটা দোষের কিছু না। ওই সময় এটুকু না করলে মানুষ বাঁচতে পারতো না, সংবাদ পত্র থাকতো না, সিলগালা করে দিত। আমরা জানি পরিবেশ পরিস্থিতির শিকার, প্রত্যেকেই পরিস্থিতির শিকার, একদম মাঠ লেভেল থেকে একদম টপ লেভেল পর্যন্ত। আমার প্রশ্ন হলো, আমরা পরিবর্তনের জন্যে দীর্ঘ ষোলো বছর মাঠে আন্দোলন সংগ্রাম, জেল জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করেছি শুধুমাত্র পরিবর্তনের জন্য। কি পরিবর্তনের জন্য? সমাজ, দেশ, সমস্ত অন্যায় অনিয়মের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছিলাম। এখন তারা যে সমস্ত অন্যায় অপবাদ অপরাধ করেছে, আমরা একটা অন্যায়কে আরেকটা অন্যায় দিয়ে আমরা শুধরাতে চাই না। আমি একটি রাজনৈতিক দলের নগণ্য কর্মী হিসাবে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই। অনেক কথা ছিল বলার, অনেক ভাইদের কথা আমার ভালো লাগছে, প্রত্যেকের কথার কিছু প্রশ্ন ছিল, তাদের কথার উত্তর আমার দেওয়া প্রয়োজন ছিল। ইনশাআল্লাহ সুযোগ পেলে আবার বলবো। আমরা শুধু এটুকুন বলতে চাই, বিগত সময় যে সমস্ত নেতৃবৃন্দ আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দোসররা ছিল, তারা যেভাবে আপনাদেরকে হুমকি দুমকি দিয়েছে, আপনাদেরকে তাদের বিপক্ষে যাওয়ার কোনো সুযোগ করে দেয় নাই, আপনারা তাদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারেন নাই। আমি পৌর বিএনপি সাধারণ সম্পাদক হিসাবে আমি আপনাদেরকে একটি অভয় দিতে চাই। আমি আজকে পৌর বিএনপি সাধারণ সম্পাদক, আমার দলের কোনো নেতাকর্মী যদি কোনো অন্যায় স্পেসিফিক আপনাদের কাছে তথ্য উপাত্ত থাকে, আপনারা অবশ্যই তার বিরুদ্ধে প্রতিবাদ করবেন এবং আপনারা লিখবেন। যেখানে দেশ, সমাজ, রাষ্ট্রের রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ কাজের ক্ষতি সাধন হয় আমার দ্বারা বা আমার কর্মী দ্বারা, আপনারা অবশ্যই তার বিরুদ্ধে লিখবেন।
সাদেক ভাই,
হ্যাঁ, কিছু কিছু বিষয় থাকে ক্ষমার যোগ্য, ক্ষমাযোগ্য যদি না হয় আপনারা লিখবেন।
খারাপ।
যদি আপনাদেরকে কেউ হুমকি দুমকি, মানসিক প্রেশার, রাস্তাঘাটে চলাফেরায় আপনাদেরকে কোনো ধরনের মেন্টালি টর্চার করে, আমি যদি দায়িত্বে যতদিন আছি ইনশাআল্লাহ, আমি আমার কর্মীদের ব্যবস্থা যদি আমি না নিতে পারি, আমার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেবেন। ওই লাইবিলিটিটা আমার উপরে আসে, কারণ আমি একটা দলের কর্মী হিসাবে আমার কর্মী আপনাদের সাথে অসাধারণ আচরণ করবে, সে একটা অন্যায় করছে, অন্য অন্যায়ের প্রতিবাদ তো আপনারাই করবেন আগামী বাংলাদেশ বিনির্মাণ করার জন্য। আমি মনে করি রাজনৈতিক নেতাকর্মীদের পাশে সাংবাদিকদের সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি জাতীয় বক্তব্য দিতে চাই না, আমি আমাদের শ্রীপুর পৌরসভার কথা বলতে চাই। শ্রীপুর পৌরসভায় যারা আপনারা সাংবাদিকতার পেশাদারিত্বে আছেন, উপজেলা সহ পৌরসভা যারা আছেন, আপনাদের কাছে আমি বিনয়ের সহিত অনুরোধ করব, সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আপনারা থাকবেন। এটা হোক আমি, আমার পরিবার, আমার আত্মীয়, আমার নেতা, আমার কর্মী, অন্যায় যারা করবে তাদের পক্ষে আপনাদের অবস্থান নিতে হবে। জুলুমকারীদের, যারা জুলুম করছে তাদেরকে চিহ্নিত করতে হবে। শেষ বলতে কোনো শব্দ নাই। বিগত ফ্যাসিস্ট সরকার যা করেছে তার প্রায়শ্চিত্ত তারা ভোগ করেছে। গতকালকে একটি ঘটনা, দুঃখও লাগছে, কষ্টও লাগছে গতকাল ঘটনাটা। আমি ব্যথিত, বিশেষ করে আপনারা দেখছেন আমাদের মইনুল রোডের বাসা কি কারণে আমাদের ম্যাডামকে বের করে দেওয়া হয়েছিল, সেনানিবাসের বাসা, যেখানে ওনার চল্লিশ বছরের স্মৃতি ছিল।
সেনানিবাসের
চল্লিশ বছরের ওনার শৈশব থেকে শুরু করে উনি এখানে গৃহবধূ হিসাবে ঢুকছিল প্রথম নববধূ হিসাবে, ওনাকে বেরিয়ে যেতে হয়েছে। আল্লাহর কি বিধান দেখেন, খালেদা জিয়া ওদিন কান্না করেছিল, বলেছিল আমাকে এক কাপড়ে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। কোনো মিডিয়া কিন্তু প্রকাশ করে নাই, দু একটা মিডিয়া ছাড়া করে নাই। উনি আক্ষেপ করেছিল, আক্ষেপের প্রতিফলন উনি খালেদা জিয়া, তারেক রহমান, আমাদের বিএনপির নেতৃবৃন্দ কেউ বলে নাই তার বাড়িতে হামলা করো, অটোমেটিকলি হয়ে গেছে। ওনাকে ঘর থেকে বের করে দিছে। আর যিনি ঘর থেকে বের করে দিছে উনি কি কিন্তু দেশ থেকে বেরিয়ে গেছে, ওনাকে কেউ দেশ থেকে বেরিতে দেয়নি, বের করে দেয়নি, উনি বেরিয়ে গেছে। ওনার গতকালকে একটা আমি একটা লাইভ দেখলাম, সত্য না মিথ্যা জানি না, বিভিন্ন কিছু আসছে, ওনার অনেক সত্য কথাগুলি অকপটে বলছে, এটা কি এডিট করা না ওনার বাস্তবিক বক্তব্য এটা আমি জানি না। ঘর থেকে ওনাকে বের করে দেওয়ার পর শাস্তি উনি ঘর দেশ থেকে বেরিয়ে গেল, পাশাপাশি ওনার বাড়ি ধ্বংস হয়ে গেছে। আমরা চাই না তো এই ঘটনা যেটা ঘটছে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটুক, প্রায়শ্চিত্ত প্রত্যেকেরই ভোগ করতে হবে। আমরা যারা আজকে আসি, থাকবো, সামনে আগামী দিন আমরা চাইতেছি সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের প্রিয় নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেবের নেতৃত্বে একটি একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো উনি ইতিমধ্যে ঘোষণা করেছেন। আমি আপনাদেরকে দিব, আমি ভুলে নিয়ে আসতে পারি নাই, আমার কাছে ছিল কিন্তু অফিসে মানে তাড়াহুড়া করে বেরিয়ে আসি, আমি নিয়ে আসতে পারিনি। আমরা আপনাদেরকে এটা হস্তান্তর করবো একত্রিশ একত্রিশ দফাটা। একত্রিশ দফাটা আপনারা পড়বেন, একটু মনোযোগ দিয়ে পড়বেন। এটার মধ্যে কি আছে? আমাদের নেতা তারেক রহমান সাহেব হিংসাত্মক রাজনীতি উনি পছন্দ করেন না। আমাদের যারা বিএনপি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, ওনাদের সাথে ভার্চুয়ালি সর্ব সার্বক্ষণিক যোগাযোগ আছে। আমাদের জেলা নেতৃবৃন্দ আমাদেরকে সার্বক্ষণিক আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। আমাদেরকে সাধারণ মানুষের কাছে মিশতে হবে। সাধারণ মানুষের কাছে মিশতে হলে আমাদের সাংবাদিক ভাইদের আমাদের জরুরি, অবশ্যই জরুরি। কোথায় কোন জায়গায় আমাদের দলের নেতাকর্মীরা অন্যায় অপকর্মের সাথে জড়িত, ওইখানে একজন ব্যক্তির জন্যে আমার দলের দুর্নাম হবে, এবং দলের দুর্নাম হলে সেই লাইবিলিটিস আমাকে নিতে হবে, দল নিবে না, দল নিবে না। আওয়ামী লীগ অতীতে যা করেছে বিএনপি ওই রাজনীতি করবে না। বিগত সময় অনেক সাংবাদিকদের উপর হামলা করা হয়েছে, সাগর-রুনির মামলা একশো চার বার পিছিয়ে দেওয়া হয়েছে, তদন্ত প্রতিবেদন কেন পিছিয়ে দেওয়া হলো, কি জন্য পিছিয়ে দেওয়া হলো, এটা আপনারা ভালো জানেন, আপনারা ভালো বলতে পারবেন, আমার থেকে ভালো আপনারা জানেন। প্রিয় সাংবাদিক ভাইয়ারা, আমি একটা বিষয় লক্ষ্য করেন, লক্ষ্যটা হলো সাংবাদিক ভাইদের অনেক অভিযোগ আপনাদেরও আছে, ক্ষোভ আছে, অভিমান আছে। বিগত সময় আপনারা অনেকেই লিস্টের তালিকা আছে, আমার কাছে আছে এই তালিকা, একটু আগে আপনাদের বলেছে যে কারা কারা লিস্টে ছিল, জামাত বিএনপি, হ্যাঁ তারা জামাত বিএনপি, বিপক্ষে গেলে জামাত বিএনপি।
হুম। সমর্থক।
এটা আমাদের শ্রীপুরে আমরা করব না। কোনো আওয়ামী লীগ একটা লোকের আওয়ামী লীগ পরিবারের হতে পারে, একটা মানুষ আওয়ামী লীগ সমর্থিত হতে পারে, কিন্তু তার লিখনের মধ্যে যেন বিএনপির বিপক্ষে বিএনপি অন্যায় করছে তার বিরুদ্ধে লিখবে, কিন্তু অন্যায় করে নাই বিএনপিকে ডুবানোর জন্য, বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে বিভিন্নভাবে তাকে হেয় প্রতিপন্ন করার জন্য আওয়ামী মন মানসিকতা নিয়ে, ফ্যাসিস্ট মন মানসিকতা নিয়ে আপনারা কোনো ধরনের নিউজ করবেন না। অবশ্যই তথ্য উপাত্ত যাচাই বাছাই করে করবেন এবং করেনও করেনও। তারপরেও আবারও আমি আপনাদেরকে এটুকুন বলবো, আপনারা তথ্যপত্র যাচাই করবেন, যাচাই বাছাই করে যদি দেখেন যেন এটা ক্ষমাযোগ্য, শুধরানো উচিত, একবার ওয়ার্নিং দেন, দুইবার ওয়ার্নিং দেন, হইল না ভাই আপনারা অ্যাকশনে যান, যাওয়া উচিত। তারপরে যদি না হয় আপনি আমাদের, যেমন আলফাজ ভাইয়ের সাথে দু একদিন আগে একটা বিষয়ে কথা হয়েছে, আমি আলফাজ ভাইয়ের সাথে আমি আমার কাছে যা জানতে চাইছে আমি বলছি বা এরকম এরকম আপনারা বিগত সময় অনেক দেখেছেন সাংবাদিকদের উপরে কিভাবে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। ইদানিং কালে বাংলাদেশের অনেক জায়গায় নির্যাতন হয়েছে, শ্রীপুরে দু একটা ঘটনা অনাকাঙ্ক্ষিত ঘটেছে। এ সমস্ত তীব্র ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং অবশ্যই যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সাংবাদিক ভাই এবং আমরা যারা একটা দলের প্রতিনিধিত্ব করি, আমরা যারা একটা দলের কর্মী, তাদের সমন্বয়েই কিন্তু সমাজ এবং দেশ বা মহল্লা বা এলাকা গড়তে হবে। আপনাদের মাধ্যমেই ভালো মন্দ দুইটাই উঠে আসতে হবে। মন্দটা যদি না উঠে না আসে তাহলে শুধরানোর সুযোগ নেই। মন্দটা অবশ্যই আসতে হবে আপনাদের মাঝখান থেকে। আমি আপনাদের সাথে ভালো সম্পর্ক বোধহয় আজকের থেকে না, আমার জানা মতে অনেকের সাথে আমার দেখা হয় রাস্তাঘাটে অথবা কোনো অকেশনের প্রোগ্রামে। তাছাড়া বোধহয় পার্সোনাল আমি কোনোদিনও বলি নাই আলফাজ ভাই, হ্যাঁ সুমন ভাই একটু আসেন না চা খাই, হাসান ভাই একটু আসো না চা খাই। আমি প্রোগ্রামগুলি করি, আমি কেউ বলতে পারবে না যে ভাই আমি একটা নিউজ দিছি একটু দিয়ে দেন। কোনো সাংবাদিক না, যত কাছেরই থাকুক, আমি কাউরে আজকে অদ্যাবধি বলি নাই বা বলি না যে ভাই একটা নিউজ পাঠাইলাম আমি একটু করেন, করি না। কেন করি না? যদি নিউজ করার মতো হয় তারা করবে, যদি চোখে আসে করবে। পার্সোনাল পুশিং করতে হবে বা উমুকে একটা অন্যায় করে ফেলাইছে বা এখানে একটা অন্যায় করবো, একটা জমি দখল হবে এবং একটা ফ্যাক্টরি দখল হবে বা করতেছে কেউ, অ্যাডভান্স ধারণা দিয়া বা এটা কিন্তু অমুকে করতেছে আপনি একটু সাইলেন্ট থাকেন, আমি বলি নাই। যদি কোনো তথ্যপত্র প্রমাণ কারো কাছে থাকে অবশ্যই আমার বিরুদ্ধে আপনারা সোচ্চার হবেন, লেখনের মাধ্যমে আমার বিরুদ্ধে প্রতিবাদ করবেন। আমার লোক, আমি, আমার পরিবার, আমার দলের কোনো নেতা কোনো যদি এতে করে আপনাদের উপর কোনো ধরনের কোনো ধরনের আপনাদেরকে হ্যারাসমেন্ট করে, আমি আবারও কথা দিচ্ছি, তার শাস্তি আমি স্বেচ্ছায় ভোগ করে নেব, আমি স্বেচ্ছায় ভোগ করব। এবং সময় খুব সংক্ষিপ্ত, আমার একটু ঢাকা প্রোগ্রাম। আমি আজকের এই সুন্দর একটি আয়োজন যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। ইতিমধ্যে আরেক ভাই আমাদের বলছিল শ্রীপুরতে সাংবাদিকদের জানাই, এটা আমি উত্তর দিয়ে দিলাম। তো সর্বোপরি কালো আইন করে সাংবাদিকদের হাত পা বেঁধে রাখা হয়েছিল। আমরাও আপনাদের সাথে একমত। শুধু সাংবাদিক ফেসবুকে আমরা যখন লিখতাম, আমাদের এই সমস্ত লেখার কারণে কিন্তু অনেক নেতৃবৃন্দ জেলে ছিল, বহু নেতৃবৃন্দ জেলে ছিল। কেন লেখা হলো শেখ হাসিনার নামে অপপ্রচার দেওয়া হলো, শেখ মুজিবের নামে কেন অপপ্রচার দেওয়া হলো?
যার কারণে ইয়ের মামলা দিয়ে তাদেরকে জেলে ঢোকানো হয়েছে। এটুকুটা আমরা প্রত্যাশা করি না।
ডিজিটাল আইন।
ডিজিটাল নিরাপত্তা আইন মামলা দিয়ে তাদেরকে জেলে নিক্ষেপ করা হয়েছে। সাংবাদিক বাইশো অনেকদেরকে, ওই যে আমাদের ফটো সাংবাদিক শহীদুল ইসলাম কতদিন নির্যাতন হয়েছে, ইলিয়াস আলী আচ্ছা ইলিয়াস আলী দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, শাহেদ আলম দেশ থেকে পালিয়ে গেছিল, আবার এখন আছে।
ও আসছে স্যার, দেশ- দেশে আসছে তো।
এরকম অসংখ্য সাংবাদিক, অসংখ্য, হ্যাঁ অসংখ্য সাংবাদিক। আমাদের এই যে ইয়ে ছিল আমলা, বলে গেছিলাম, এরকম অনেক নির্যাতন।